দুই দলের সর্বশেষ দেখা হয়েছিল টি টোয়েন্টি বিশ্বকাপে, যেখানে বাংলাদেশকে পাত্তাই দেয়নি ভারত। অবশ্য সেই বিশ্বকাপের শিরোপা জেতা দলের সাথে এই ভারতের পার্থক্য অনেক। এই স্কোয়াডের মাত্র পাঁচজন ছিলেন বিশ্বজয়ী স্কোয়াডের অংশ। নতুনদের যাচাই করে দেখতে চাওয়ার সুবাদে ডাক পেয়েছেন আইপিএলে দারুণ পারফর্ম করা অভিষেক শর্মা, নীতিশ কুমার, মায়াঙ্ক যাদব, বরুণ চক্রবর্তীরা। বিশ্বকাপে সুপার এইট থেকে বিদায় নেওয়া সফরকারী বাংলাদেশ ভারতের স্কোয়াড থেকে অভিজ্ঞতায় ঢের এগিয়ে। টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দেয়া সাকিব আল হাসানকেই শুধু পাচ্ছে না বাংলাদেশ। অভিজ্ঞতায় এগিয়ে থাকলেও মাঠের লড়াইটা মোটেও সহজ হবে না বাংলাদেশের জন্য, কারণ ভারতের স্কোয়াডের সবাই দীর্ঘদিন আইপিএল মাতিয়ে আসা। টি টোয়েন্টি ফরম্যাটটা তাদের খুব চেনা। গত আইপিএলেই দুইশোর বেশি স্ট্রাইক রেট রেখে বত্রিশ দশমিক দুই ছয় গড়ে ষোলো ইনিংসে চারশো চুরাশি রান করেছিলেন অভিষেক। ইনিংস সূচনায় তার সঙ্গী হবেন স্যামসন। ম্যাচের আগের সংবাদ সম্মেলনে তা নিশ্চিত করেছেন ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব। দুজনেরই আছে দ্রুত গতিতে রান তোলার সক্ষমতা। বাংলাদেশের কঠিন পরীক্ষা নিতে পারেন গতি দিয়ে আইপিএল মাতানো মায়াঙ্ক যাদব। এলএসজির জার্সিতে আইপিএল খেলায় পেসার চোটের কারণে খেলতে পেরেছিলেন মাত্র চার ম্যাচ, কিন্তু সাতের নিচে ইকোনমি রেখে সাত উইকেট শিকার করেছিলেন তিনি। নিয়মিত ঘন্টায় একশো পঞ্চাশ কিলোমিটারের আশপাশের বেগে বোলিং করতে পারেন মায়াঙ্ক। বাংলাদেশের জন্য হুমকি হতে পারেন লেগ স্পিনার রবি বিষ্ণোইও। বাংলাদেশের জন্য মূল দুশ্চিন্তা টপ অর্ডার। বিশ্বকাপের সাত ইনিংসের মাঝে তিন ইনিংসে ডাক ছিল ওপেনার তানজিদ তামিমের। সাত ইনিংস মিলিয়ে তিনি করেছিলেন ছিয়াত্তর। বিশ্বকাপে বাংলাদেশের সাত ম্যাচের মাঝে পাঁচ ম্যাচেই দশ রানের আগেই পড়েছিল প্রথম উইকেট। এই সিরিজে তাই ওপেনিংয়ে পরিবর্তন আসার সম্ভাবনা প্রবল। লিটন দাসের সাথে ইনিংস সূচনায় দেখা যেতে পারে পারভেজ হোসেন ইমনকে। এইচপি দলের হয়ে টপ এন্ড টি টোয়েন্টি সিরিজে তিনি ছিলেন দলের সর্বোচ্চ স্কোরার। আট ইনিংসে ছাব্বিশ দশমিক পাঁচ সাত গড়ে করেছিলেন একশো ছিয়াশি রান। মিডল অর্ডারে সাকিবের বদলে দেখা যেতে পারে মিরাজকে। এক বছরের বেশি সময় পর আন্তর্জাতিক টি টোয়েন্টিতে ফিরতে যাচ্ছেন মিরাজ। এছাড়া স্লগ ওভারে দ্রুত রান তোলার দায়িত্ব থাকবে জাকের আলী আর রিশাদ হোসেনের কাঁধে। অভিষেক, স্যামসন, রিঙ্কুদের সামাল দেওয়ার জন্য লেগ স্পিনার রিশাদের সাথে বাংলাদেশ ভরসা রাখবে পেস আক্রমণে। একাদশে থাকার সম্ভাবনা রয়েছে মুস্তাফিজ, তাসকিন আর তানজিম সাকিবের। তবে ভারতের টপ অর্ডারে বামহাতি বেশি থাকায় নাও দেখা যেতে পারে পেসার শরীফুল ইসলামকে। শুধু অভিজ্ঞতা আর দক্ষতাই নয়, এ দলের সাথে জিততে হলে চাই আগ্রাসী মানসিকতা। টেস্ট সিরিজের দ্বিতীয় ম্যাচে আগ্রাসী মনোভাবের দারুণ উদাহরণ তৈরি করে দিয়েছে ভারত। মাত্র তিন ওভারেই তারা তুলেছিল দলীয় ফিফটি। অথচ টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে যেতে উনিশ বলে একচল্লিশ রানের সমীকরণ সামনে রেখে বাংলাদেশ খেলেছিল রক্ষণাত্মক ক্রিকেট। দুই দলের মানসিকতার যোজন যোজন তফাৎ স্পষ্ট এখানেই। Azmal Tanjim, BDCricTime.